বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা আজকে আলোচনা করব
ষোলো নম্বর টেন এ বাই হচ্ছে sec A plus one minus sec A minus one by হচ্ছে tan A equal to zero, অর্থাৎ এটা সমান জিরো হবে সেটা আমাদের দেখাতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড দেখি, লেফট হ্যান্ড সাইড উঠালাম। এবার আমরা দেখি, এবার হচ্ছে এটা আর এটার লসাগু হবে কত, সেক এ প্লাস ওয়ান আর টেন এ এর লসাগু হবে tan A into sec A plus one. যেহেতু এর ভিতর কোনো সাধারণ গুণনীয়ক নেই তাই এটা হবে লসাগু। এবার দেখি এই সেক এ প্লাস ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ করি, লসাগু করে ভাগ করি, তাহলে সেক এ প্লাস ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এই সেক এ প্লাস ওয়ান কাটা যাবে, তাহলে থাকবে টেন এ, আর এখানে আছে tan A, tan A tan A গুণ করলে টেন স্কোয়ার এ হয়, মাইনাস এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, অর্থাৎ টেন এ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে টেন এ টেন এ কাটা যায়, তাহলে সেক এ প্লাস ওয়ান থাকে, আর উপরে আছে সেক এ মাইনাস ওয়ান, তাহলে হবে কি sec A plus one into sec A minus one. এই অঙ্কগুলো করার সময় তোমরা অবশ্যই ফোর ফাইভের যে ভগ্নাংশের যে যোগ বিয়োগ আছে সেগুলো ভালো করে শিখতে হবে, তা নাহলে কিন্তু তোমরা এটা করতে একটু কষ্ট হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা দেখি নিচে হয় tan A sec A plus one. আচ্ছা, এখানে আমরা দেখি এখানে উপরে থাকে টেন স্কোয়ার এ মাইনাস, এখানে আমরা একটু খেয়াল করি, এটাকে তুমি এ চিন্তা করো মনে মনে আর ওয়ানকে তুমি বি চিন্তা করো, তাহলে A plus B into A minus B, আমরা জানি A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে sec square A minus B square মানে হচ্ছে ওয়ান স্কোয়ার। এখন ওয়ান স্কোয়ার দিলে তো ওয়ানই থাকে, সেজন্য আর আমরা এটা দিলাম না। তাহলে হচ্ছে A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. আবার বলি A minus A square minus B square সূত্র A plus B into A minus B. এবার আমরা দেখি এখানে হচ্ছে এই এখানে টেন স্কোয়ার এ মাইনাস, এখানে আমরা দেখি এই যে সেক স্কোয়ার এ, এখন সেক স্কোয়ার এ, এই সেক স্কোয়ার এর সূত্র আমরা দেখি, আমরা এখানে শিখেছি sec square theta is equal to one plus tan square theta, তাহলে sec square A is equal to কি হবে one plus tan square A, তাহলে আমরা এই সেক স্কোয়ার এর জায়গায় লিখতে পারি one plus tan square A minus এই যে ওয়ান থাকে সে ওয়ান লিখে দিলাম, বাই হচ্ছে নিচে যা আছে তাই tan A into sec A minus one, sec square A minus one, নিচে যা আছে তাই থাকবে। এবার আমরা খেয়াল করি এখানে উপরে এই যে মাইনাস চিহ্ন আছে ব্র্যাকেট উঠাই দেবো আমরা, এখানে টেন স্কোয়ার এ মাইনাসের কারণে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাসের কারণে এটাও মাইনাস হয়ে যাবে, টেন স্কোয়ার এ মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে প্লাস ওয়ান, আর নিচে যা আছে তাই, তাহলে tan A into Sec A minus one. এবার আমরা খেয়াল করি এখানে এই ওয়ান হয়েছে মাইনাস, এই ওয়ান হয়েছে প্লাস, বিয়োগ করলে কিছুই থাকে না, অর্থাৎ আর এই টেন স্কোয়ার প্লাস এই টেন স্কোয়ার মাইনাস বিয়োগ করলে কিছুই না, অর্থাৎ উপরে শুধু জিরো থাকে, তাহলে উপরে জিরো আর নিচে থাকে tan A sec A minus one. এখন নিচে যাই থাক না কেন জিরো দিয়ে যাহাকে ভাগ করব সেটা জিরো দিয়ে জিরোকে যত দিয়েই ভাগ করবো না কেন সে জিরো হয়ে যাবে। তাহলে রাইট হ্যান্ড সাইড কি ছিল? রাইট হ্যান্ড সাইডও কিন্তু জিরো ছিল, তাহলে আমরা লিখতে পারি সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side, যেহেতু প্রমাণ করতে বলছে তাই প্রুভড। আচ্ছা, ষোলো নম্বর তাহলে আমরা দেখলাম একেবারে সহজ। সতেরো নম্বর আছে tan theta plus sec theta তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে one plus sine theta by হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। আমরা লেফট হ্যান্ড সাইড দেখলাম, লেফট হ্যান্ড সাইড ধরে করি, left hand side tan theta is equal to sec theta তার হোল স্কোয়ার। এবার আমরা দেখি সূত্র দেখব, এখানে আমরা যে জানি ট্যান থিটা ইকুয়াল টু লেখা যায়, এখানে ট্যান থিটা ইকুয়াল টু লেখা যায় sine theta by cos theta, তাহলে আমরা লিখলাম sine theta by cos theta plus এই যে সেক থিটা, এখানে sec theta is equal to লেখা যায় ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা সেটা লিখলাম ওয়ান বাই কস থিটা, যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। এবার আমরা খেয়াল করি নিচে এখানেও হচ্ছে কস থিটা, এখানেও হচ্ছে কস থিটা, তার লসাগু হচ্ছে কস থিটা। এবার কস থিটা দিয়ে যদি কস থিটাকে ভাগ করি তাহলে হয় ওয়ান, ওয়ান দিয়ে যদি এবার সাইনকে গুণ করি তাহলে সাইন থিটাই হয়, plus cos theta cos theta দিয়ে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, আর এখানে যে বর্গ আছে সে বর্গ আমরা লিখে দিলাম। এবার আমরা খেয়াল করি আমরা এই যে বর্গ আছে এই বর্গরে যদি এবার আমরা আলাদা আলাদা করে লিখি তাহলে সাইন থিটা প্লাস ওয়ান তার হোল স্কোয়ার হবে, আর নিচে হচ্ছে কস স্কোয়ার থিটা হবে। এবার আমরা খেয়াল করি উপরে সাইন থিটা প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, তার মানে হচ্ছে দুটো সাইনের theta plus one sine theta plus one, কারণ কি আমাদের এখানে হচ্ছে সাইন থিটা প্লাস ওয়ান তার হোল স্কোয়ার আছে, তাহলে একটা সাইন থিটা একটা সাইন থিটা, কারণ দুটো সাইন থিটা প্লাস ওয়ান, তাহলে একটা এর একটা লিখলাম। এবার কস স্কোয়ার থিটার সূত্র কি আমরা জানি cos square theta is equal to one minus sine square theta, one minus sine square theta. Cos square থিটার সূত্র হচ্ছে one minus sine square theta, কারণ আমরা শিখেছি এখানে sine square theta plus cos square theta is equal to one, তাহলে আমরা যদি এখান থেকে এই সাইন স্কোয়ার থিটা যদি এপাশে নিয়ে যাই তাহলে থাকে কি cos square theta is equal to one minus sine square theta, সেই সূত্র।
এবার আমরা দেখি উপরে যা আছে তাই থাকবে, sine theta plus one, sine theta plus one. আমরা যদি এটাকে একটু এই সাইন থিটা প্লাস ওয়ান আছে, আমরা তো এভাবেও লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা, তাও কিন্তু লিখতে পারি। আর নিচে দেখি এটা হচ্ছে one minus sine square theta. আমরা ওয়ানকে যদি ওয়ান স্কোয়ার কল্পনা করি বা এ স্কোয়ার কল্পনা করি, আর মাইনাসকে যদি আমরা মাইনাস সাইন স্কোয়ারকে যদি আমরা বি চিন্তা করি, কারণ ওয়ানের স্কোয়ার দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, তাহলে A square minus B square, তার সূত্র হচ্ছে A plus B into A minus B। তাহলে হচ্ছে A minus B whole square সূত্র কি A plus B into A minus B। এখন আমরা খেয়াল করি এখানে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, এখানে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, তাহলে এটা এটা কাটা দেওয়া যায়, মানে ভাগ করা যায়। এবার উপরে থাকি সাইন থিটা প্লাস ওয়ান, এখন এটাকেও কিন্তু আমি ওয়ান প্লাস সাইন থিটা লিখতে পারি, কারণ যেহেতু যোগ আছে, পাঁচ যোগ ছয় যা ছয় যোগ পাঁচও তাই, কিন্তু বিয়োগের ক্ষেত্রে কিন্তু এমনটা করা যাবে না, বিয়োগের ক্ষেত্রে করলে কিন্তু চেঞ্জ চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে থাকে কি ওয়ান মাইনাস সাইন থিটা, তাহলে one plus sine theta one minus sine theta. আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল one plus sine theta by one minus sine theta, তাহলে equal to right hand side. এবার আমরা লিখতে পারি অর্থাৎ left hand side equal to right hand side. যেহেতু প্রমাণ করতে বলছিল যে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ, তাই আমরা প্রুফটি লিখে দিলাম। এরকম আমরা সতেরো নম্বর করতে পারি। আঠারো নম্বর হচ্ছে cot A plus tan B by হচ্ছে cot B plus tan A equal to হচ্ছে cot A plus tan B, এটা প্রমাণ করতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড ধরলাম। এবার আমরা দেখি এখানে হচ্ছে আমরা জানি কট এ এর সূত্র হচ্ছে, এখানে দেখি cot theta is equal to cos theta by sine theta, তাহলে cot A is equal to এখানে হবে cos A by sine A, তারপরে প্লাস এবার tan B, এখানে আছে tan theta is equal to sine theta by cos theta, তাহলে tan B is equal to হবে sine B by cos B, sine B by cos B. এবার cot B আছে, কটের সূত্র হচ্ছে আমরা এখানে শিখেছি cos B by sine B plus এখানে tan A আছে, tan A এই tan থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta, তাহলে tan এর সূত্র হবে sine A by cos A। এবার আমরা সূত্র লিখলাম। এবার দেখি উপরে হচ্ছে sine A by cos A, এর লসাগু হবে sine A into cos B, যেহেতু কোনো কমন সংখ্যা নাই বা এখানে কোনো সাধারণ গুণনীয়ক নাই, তাই sine A into cos A এটাই হচ্ছে লসাগু। এবার সাইন এ দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হয় কস বি, তাহলে উপরে হয় Cos A into cos B, অর্থাৎ cos এ দিয়ে যদি cos b কে গুণ করি তাহলে cos A into cos B হবে, প্লাস চিহ্ন দিলাম। এবার cos b দিয়ে যদি এটাকে ভাগ করি, লসাগু করে ভাগ করি, cos b দিয়ে যদি sin A into cos B রে ভাগ করি তাহলে cos b cos b কাটা যায়, তাহলে থাকে sin A। sin A দিয়ে যদি কি sin b কে গুণ করি তাহলে হয় sin A into sin B। নিচেও ঠিক একই রকম, এই cos b আর cos A এর লসাগু হয় cos A sin B, তাহলে cos A R sin B এর লসাগু হয় cos A sin B। এবার cos sin B দিয়ে যদি ভাগ করি এটাকে তাহলে এটা এটা কাটা যায়, তাহলে sin A থাকে এখানে, তাহলে sin B দিয়ে যদি গুণ করি, এই cos B দিয়ে যদি গুণ করি তাহলে হবে cos A into cos B plus এই cos A দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে cos A cos A কাটা যাবে, থাকবে sin B। sin B দিয়ে যদি sin A কে গুণ করি তাহলে হবে sin A into sin B। অর্থাৎ কথা হচ্ছে আমাদের এই যে A একটা হচ্ছে অংশ, এখন উপরে একটা ভগ্নাংশ আছে, নিচে দুটো ভগ্নাংশ, উপরের ভগ্নাংশ দুটো যোগ করলাম, নিচের ভগ্নাংশ দুটো যোগ করলাম, প্রথম হরগুলোর লসাগু করলাম, এই হচ্ছে হরগুলোর লসাগু। এবার এই হর দিয়ে এই যে লসাগুকে ভাগ করলাম, ভাগ করলে ফলাফল হয়েছে cos B, আর cos B দিয়ে যদি cos A কে গুণ করি তাহলে cos A cos B, ঠিক এরকম করে সবগুলো করব। এবার আমরা দেখি, আগে উপরেরটা লিখি, cos A into cos B plus sin A into sin B ভাগ এই যে নিচেরটা sin A into cos B। এবার এই যে হচ্ছে ভাগ চিহ্ন, ভাগটা হয়ে যাবে গুণ, গুণ হলে উল্টে যাবে, উল্টে গেলে উপরেরটা নিচে চলে আসবে। উপরে কি আছে cos A into sin B, আর এই নিচে আছে এটা, আর উপরে আছে কি এই যে cos A cos B plus sin A sin B, sin A into sin B। তার মানে হচ্ছে আমরা প্রথমত হচ্ছে এটা লিখলাম, তারপর এই যে এটা হচ্ছে ভাগ, ভগ্নাংশের ভাগ, সেই ভাগটা লিখলে ভাগটা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে, হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, সেটা আমরা লিখলাম। এবার আমরা দেখি এখানে হচ্ছে cos A into cos B plus sin A into sin B, এখানেও cos A into cos B sin A into sin B, তার মানে এটা আর এটা একই, আমরা কাটাকাটি দিতে পারি বা ভাগ করতে পারি। তাহলে এখানে থাকে কি cos A into sin B উপরে থাকে, আর নিচে থাকে হচ্ছে sin A into cos B, এটা থাকে আমাদের। এবার আমরা যদি এটা একটু সাজাই লিখি, এর সাথে এ নিলাম, বি এর সাথে বি নিলাম, তাহলে এখানে হয় cos A Sine A into sine B cos B, একটু আলাদা করে লিখলাম। এবার দেখি কস এ বাই সাইনের সূত্র কি। এখানে এই যে কস থিটা বাই সাইন থিটার সূত্র হচ্ছে কট থিটা, তাহলে কস এ বাই সাইনের সূত্র হবে cot A, cot A into এখানে sine B by cos B অর্থাৎ sine theta by cos theta, এই যে সাইন থিটা বাই কস থিটার সূত্র হচ্ছে ট্যান থিটা অর্থাৎ ট্যান এ। আমাদের ট্যান এ না, এখানে ট্যান হচ্ছে বি, যেহেতু এখানে বি আছে, অর্থাৎ sine B by cos B সূত্র হবে ট্যান বি। আমাদের রাইট হ্যান্ড সাইড বলছে যে cot A into tan B, এখানে দেখি cot A into tan B হয়েছে সমান রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal to right hand side proved. উনিশ নম্বর দেওয়া আছে one minus sine A by হচ্ছে one plus sine A equal to sec A minus tan A, এটা দেওয়া আছে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখাতে হবে। আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম one minus sine A by one plus sine A লিখলাম। এবার আমরা দেখি সেটা রুট ওভার দিলাম, তারপর one minus sine A one plus sine A সেটা লিখলাম। এবার উপরে ওয়ান মাইনাস সাইন এ, নিচে ওয়ান মাইনাস সাইন এ, অর্থাৎ যা আছে তাই লিখলাম। এবার উপরে one plus one minus sine A one plus sine A দিয়ে গুণ করলাম, one minus sine A one minus sine A দিয়ে গুণ করলাম। করতে পারি কিন্তু, কারণ কাটাকাটি করলে কিন্তু আবার এটাই চলে আসে, আমরা লিখতে পারি। এবার কেন লিখলাম one minus sine A one minus sine A, তাহলে এখানে ওয়ান মাইনাস সাইন এ, ওখানে one minus sine A, one minus sine A কয়টা? দুটো, তাহলে লিখলাম ওয়ান মাইনাস সাইন এ তার হোল স্কয়ার। এপাশে দেখি ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ, তাহলে A plus B into A minus B, তার সূত্র কি? A square minus B square, সেই সূত্র অনুযায়ী আমরা সাজাতে পারি। এবার আমরা খেয়াল করি, আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে এখানে দেখি ওয়ান মাইনাস সাইন এ তার হোল স্কয়ার, তাহলে আমরা লিখি ওয়ান মাইনাস সাইন এ তার হোল স্কয়ার আমরা লিখলাম। আর নিচে দেখি one plus one minus sine square A, তাহলে আমরা শিখেছি আমরা শিখেছি এই যে sine square theta plus cos square theta is equal to one. এখন আমরা যদি এখান থেকে এই কস স্কয়ার থিটা যদি আমরা এপাশে নিয়ে যাই, তাহলে সাইন স্কয়ার থিটার সূত্র হয় one minus cos square theta, অথবা আমরা যদি কস স্কয়ার সাইন স্কয়ার থিটার এই পাশে নিয়ে যাই তাহলে কস স্কয়ার থিটার সূত্র one minus sine square theta, তাহলে one minus sine square theta is equal to আমরা লিখতে পারি হচ্ছে cos square A, cos square A, one minus sine square এর জায়গায় লিখতে পারি আমরা কস স্কয়ার এ সূত্র অনুযায়ী। এবার আমরা দেখি এই রুট মানে হচ্ছে এই উপরেরটারও রুট নিচেরটারও রুট। উপরে যদি রুটে বর্গে কাটি তাহলে থাকে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে যদি রুট আর বর্গে কাটি তাহলে থাকে হচ্ছে কস এ।
এবার আমরা খেয়াল করি, এইটারে আমরা এভাবে লিখতে পারি one by cos A in minus sine A by cos A, অর্থাৎ এই মাইনাস দিয়ে লসাগুর সিস্টেমে আমরা এখানে কসের সাথে ওয়ান মাইনাস কসে আর ওয়ান মাইনাস সাইনে লিখতে পারি। আবার দেখি এখানে কসে আর কসের লসাগু কসে, এবার কসে দিয়ে কসের ভাগ করলে হয় অন, অন দিয়ে অনকে গুণ অনকে গুণ করলে হয় অন, আবার কস দিয়ে কসকে ভাগ করলে হয় অন, অন দিয়ে যদি সাইনকে গুণ করি তাহলে সাইন, অর্থাৎ এই লাইন থেকে কিন্তু আবার এই লাইনে যাওয়া যায়। এবার আমরা খেয়াল করি এখানে অন বাই কসে আছে, আমরা শিখেছি এই যে অন বাই কসের সূত্র হচ্ছে sec A, one by cos theta is equal sec theta, তাহলে অন বাই কসের জায়গায় লেখা যায় সেক এ, অন বাই কসের জায়গায় লেখা যায় sec A minus sine A by cos A. এখানে আমরা শিখেছি এই যে sine theta by cos theta হচ্ছে ট্যান থিটা, তাহলে সাইন এ বাই কসের সমান ট্যান এ হবে, সাইন এ বাই কসের সমান ট্যান এ, তার মানে হচ্ছে সেক থিটা মাইনাস ট্যান, অর্থাৎ sec theta sec A minus tan A equal to এই যে sec A minus tan A, right hand side কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, প্রমাণ করতে বলছে তাই প্রুভড। বিশ নম্বর বলা আছে root over sec A plus one by sec A minus one equal to cot A plus cosec, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয় কিনা সেটা দেখাতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করব। লেফট হ্যান্ড সাইড আছে root over sec A plus one by sec A minus one, তাহলে আমরা যা আছে তাই লিখব, সেক এ প্লাস ওয়ান আর নিচে থাকে সেক এ মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে যা আছে সে তাই লিখলাম। এবার উপরে আর নিচে সেক এ প্লাস ওয়ান দিয়ে গুণ করব, সেক এ প্লাস ওয়ান, উপরেও সেক এ প্লাস ওয়ান আর নিচেও সেক এ প্লাস ওয়ান দিয়ে গুণ করলাম, উপরে নিচে একই সংখ্যা দিয়ে গুণ করলাম, এটা আবার কাটাকাটি করলে কিন্তু আবার আগেরটাই চলে আসে। এবার আমরা খেয়াল করি sec A plus one sec A plus one, তাহলে সেক এ প্লাস ওয়ান কয়টা? দুটো, সেজন্য আমরা লিখব সেক এ প্লাস ওয়ান যেহেতু দুটো তাহলে স্কোয়ার, আর নিচে দেখি এটা হচ্ছে sec A minus one sec A plus one, আমরা সেকের যদি এ ধরি আর মাইনাস ওয়ানকে যদি বি ধরি তাহলে A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus B, তার সূত্র হয় A square minus B square, তাহলে sec square A minus one square অর্থাৎ A square minus B square. এখন বি ওয়ান বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, এখন ওয়ান স্কোয়ার দিলেও যা না দিলেও তাই, কারণ ওয়ান স্কোয়ার মানে ওয়ানকে দুইবার গুণ, ওয়ানকে দুইবার গুণ করলে ওয়ানই হয়, সেজন্য আর আমরা স্কোয়ার দিলাম না। তাহলে A square minus B square, তার সূত্র হয় A plus B into A minus B. এবার আমরা দেখি Root over sec square sec A plus one তার হোল স্কোয়ার, উপরে যা আছে তাই, আর নিচে এই যে sec square A minus one, এখানে সেক স্কোয়ার এ সমান আমরা জানি, আমরা শিখেছি sec square theta equal to one plus tan square theta, তাহলে সেক স্কোয়ার এর জায়গায় লিখতে পারি one plus tan square A, অর্থাৎ এই যে সেক স্কোয়ার এ এর জায়গায় লিখলাম one plus tan square A, কারণ আমরা জানি sec square theta equal to one plus tan square theta, তাহলে থিটার জায়গায় এ আছে, এখন সেজন্য আমরা লিখতে পারি sec A sec square A is equal to one plus tan A, R minus এখানে এই যে অন রয়েছে সে অন লিখলাম, অর্থাৎ আমরা এই যে এটুকুর সূত্র লিখলাম এটা বাকি অন লিখলাম। এবার আমরা খেয়াল করি উপরে যা আছে তাই থাকে, সেক এ প্লাস অন তার হোল স্কোয়ার, আর নিচে দেখি এই অন হচ্ছে প্লাস আর এই অন হচ্ছে মাইনাস, তাহলে যোগ বিয়োগ করলে কিছুই থাকে না, থাকে হচ্ছে টেন স্কোয়ার এ, অর্থাৎ এই অন প্লাস আর এই অন মাইনাস গেলে টেন স্কোয়ার এ থাকে। এবার খেয়াল করি এই যে রুট আছে, রুট উপরেও রুট নিচেও রুট, এখন এখানে উপরে রুটে বর্গে কাটা গেলে থাকে সেক এ প্লাস অন, আর নিচে যদি রুটে বর্গে কাটা যায় অর্থাৎ টেন স্কোয়ার এ আছে, এখন এই রুট এই রুট আর এই বর্গে কাটা গেলে টেন এ থাকে। এবার আমরা এপাশে চলে আসি, এখানে এই যে sec square A plus one by tan, আমরা এটাকে এভাবে লিখতে পারি sec A by tan A, এই যে প্লাস প্লাস লিখলাম, আবার ওয়ান বাই টেন এ, অর্থাৎ এই সেক এ প্লাস ওয়ান, তাহলে একবার লিখলাম sec A by one sec A by tan A, আবার লিখলাম plus one by tan A, সেটা লিখলাম। এবার আমরা খেয়াল করি এই সেকের সূত্র হচ্ছে, আমরা জানি sec theta is equal to one by cos theta, তাহলে sec A is equal equal to হবে কি ওয়ান বাই কস এ। আবার এখানে হচ্ছে টেন এ, এখানে টেনের সূত্র হচ্ছে sine theta by cos theta, তাহলে টেনের জায়গায় হবে sine A by cos A plus এই ওয়ান বাই টেন এ, এই ওয়ান বাই টেনের সূত্র হচ্ছে কট এ, এখানে কট এ মানে ওয়ান বাই টেন এ, তাহলে ওয়ান বাই টেনের জায়গায় আমরা লিখতে পারি কট এ। এবার এখানে খেয়াল করি ওয়ান বাই কস এ, এটা হচ্ছে ভাগ, ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে, হবে কস এ আর এই সাইন এ হবে নিচে প্লাস কট এ, এখানে যা থাকবে, অর্থাৎ এই যে ভাগটা এই ভগ্নাংশ এটা লিখলাম, তারপর এই ভাগটা গুণ হয়ে গেল, গুণ হয়ে গেলে হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। এবার দেখি এই হচ্ছে কসে আর এই হচ্ছে কসে, কাটা যায়, তাহলে থাকে one by sine A plus এ পাশে থাকে কট এ। এবার ওয়ান বাই সাইন এ আমরা যে দেখেছি এই যে one by sine theta, one by sine theta equal to cosec theta, তাহলে ওয়ান বাই সাইনের জায়গায় কোসেকে হবে, ওয়ান বাই সাইনের জায়গায় কি হবে Cosec A plus cot A. এখন আমরা দেখি এখানে রাইট হ্যান্ড সাইড ছিল কট এ প্লাস কোসেক এ, যেহেতু এটা প্লাস এটা আছে তাহলে এটা আমরা আগে লিখলে কিন্তু সমস্যা নেই, প্লাস কিন্তু চার পাঁচ যোগ পাঁচ যা পাঁচ যোগ চারও তাই, তাহলে আমরা এখানে লিখতে পারি cot A plus cosec A equal to right hand side, অতএব left hand side equal to right hand side প্রমাণ করতে বলছে।